তাই না?
না, হ্যাঁ, পায়খানা না হলে
পেটে নাভির চারদিকে ব্যথা,
একটু ব্যথা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে একটি নতুন একটি ব্লগ। আজকে ব্লগটা শুরু করলাম কারণ আপনারা আপনাদের ভাবির চ্যানেলে দেখছেন আমার মেয়েটা খুবই অসুস্থ। আবার আমিও একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, মেয়েটা খুবই অসুস্থ। কারণ আমরা কিছুদিন আগে মেবি মেয়েকে নিয়ে আসছিলাম ঢাকাতে দেখানোর জন্য, চেক আপ করানোর জন্য। গত সপ্তাহে আসছি। গত সপ্তাহে আসার পর দেখাই নিছি, তারপরের দিনে আর কি মেয়ের সমস্যা হয়েছে, শুধু হাগু করে অনেকবার। তো আমরা ভাবছি যে গরম লাগছে নাকি মেয়ের, এই জন্য তো স্থায়ী ডাক্তারের কাছে থেকে ওষুধ নেওয়া হয়েছে। নেওয়ার পর আবার এমবিবিএস ডাক্তার দেখাইছি, আমাদের এলাকায় যে সরকারি হসপিটাল আছে সেখানে দেখাইছি শিশু বিশেষজ্ঞ। তো সেও ওষুধ দিছে, 3-4 দিন মেবি ওষুধ দিছে, ঘুরাই পুরাই দিছে, তো কিছুতেই কমে না। আবার একজন অনেকে অনেক কথা বলছে, সেইগুলোও করে দেখছি, কিন্তু কমে নাই। লাস্ট পর্যায়ে আর কি তাই চলে আসলাম ঢাকাতে নিয়ে। ঢাকাতে নিয়ে আসলাম যাতে মেয়েটা সুস্থ হয়ে যায়। শুনছি যে মহাখালী হসপিটাল খুব ভালো এই ডায়রিয়ার জন্য, তো এই জন্য আমরা ঢাকাতে নিয়ে আসলাম। তো সবাই দোয়া করবেন যাতে আমার মেয়ে সুস্থ হয়ে যায়, দোয়া করবেন। কারণ ওই হসপিটালে কখনো যাই নাই, কীরকম হয় না হয় সেটাও জানা নাইকা, কারণ কারো কাছ থেকে ওরকমভাবে জানিও নাই। কারণ এমনি তো অনেক হসপিটালে দৌড়াদৌড়ি করছে আপনার ভাবিকে নিয়ে, দেখছেন আপনারা, কিন্তু ওইটায় কোনো সময় যাওয়া হয় নাই। আর এই প্রথম মেয়েকে নিয়ে যাইতাছি। ওরকমভাবে ওটার নামও এক হিসাবে মানুষের কাছে শুনি নাই, কারণ আমাদের ওইখান থেকে ওরকম সিচুয়েশনে কে আসেও না। কিন্তু আমার মেয়ের অবস্থাটা একটু খারাপ, দিনে বিটে 20 বারও হাগু করে, এই জন্য খুবই দুর্বল হয়ে গেছে আমার মেয়েটা। তো সবাই দোয়া করবেন যাতে আমার মেয়েটা সুস্থ থাকে, নেওয়ার পরও যেন বেশিক্ষণ না রাখতে হয়। কারণ ওইখানে এমনও তো আমরা শুনছি যে 3-4 ঘন্টা বা 5 ঘন্টার বেশি, 3-4 ঘন্টা বা 5 ঘন্টার বেশি রাখে না ওইখানে, কারণ সুস্থ হইলে দিয়ে দেয়। কারণ ওখানে প্রচুর পরিমাণে লোক যায় শুনছি, অনেক প্রচুর পরিমাণে লোক যায়, তো এই জন্য বেশিক্ষণ রাখা হয় না, সুস্থ হওয়ার সাথে সাথে রিলিজ দিয়ে দেয়। তো সবাই দোয়া করবেন যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায় আল্লাহর রহমতে। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর নেক্সট ভিডিও অবশ্যই দিব যে আমার মেয়েটা কি অবস্থা এখন। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
খালি থাকলে জায়গা, বয়ে থাকলে লাভ নেই। খালি আছে মনে হয় পিছনে। জায়গা। ঢাকা যাইতেছি খুব সকাল সকাল।
শিশু যদি বমি করে, তবে ধীরে ধীরে খাওয়ান, যেমন 3 বা 4 মিনিট পর পর 1 চামচ করে খেতে দিন। এর পাশাপাশি ধীরে ধীরে খাওয়ালে বমির পরিমাণ কমে যাবে। ওআরএস এর পাশাপাশি শিশুকে অবশ্যই বুকের দুধ খাওয়াবেন। শিশুকে কোনো অবস্থাতেই বুকের দুধ খাওয়ানো বন্ধ করা যাবে না। 6 মাসের বেশি বয়সী শিশুকে স্বাভাবিক সব পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। ডায়রিয়া চলাকালীন সময়ে অন্যান্য খাবার। 6 মাসের চেয়ে বেশি বয়সী সব রোগী ওআরএস এর পাশাপাশি সব ধরনের স্বাভাবিক পুষ্টিকর খাবার খাবে। ভাত এবং খিচুড়ি ডায়রিয়া চলাকালীন খাওয়ানোটা নিরাপদ। রোগীকে ওআরএস এর পাশাপাশি বেশি বেশি তরল খাবার খেতে দিতে হবে, যেমন ডাবের পানি, জিরার পানি, লবণ দিয়ে আলু সিদ্ধ ইত্যাদি। ডায়রিয়া চলাকালীন কাঁচা কলার গুণাগুণ। খোসা সহ কাঁচা কলা ধুয়ে সিদ্ধ করবেন। খোসা ছাড়িয়ে সিদ্ধ কলা ভর্তা করে ভাতের সাথে খাওয়াবেন এবং পায়খানা ভালো না হওয়া পর্যন্ত যতটুকু খেতে পারে খাওয়াতে থাকবেন। 6 মাসের বেশি বয়সী বাচ্চাদের জন্য এই কাঁচা কলা খাওয়ানো প্রযোজ্য। ডায়রিয়া চলাকালীন সময়ে কী ধরনের খাবার খাওয়া নিষেধ? যে কোনো প্রকার জুস, কোল্ড ড্রিঙ্কস, ফলের রস এবং ফিডারে করে ওআরএস। এছাড়া আঙ্গুর, আপেল, কমলা এবং বেশি তেল ও মশলাযুক্ত খাবার ডায়রিয়া চলাকালীন সময়ে ক্ষতির কারণ হতে পারে।
ডায়রিয়া হলে কোনো ওষুধ খেতে হবে কি? শিশুদের ডায়রিয়া সাধারণত ভাইরাসের কারণে হয়। এর জন্য কোনো ওষুধ অথবা অ্যান্টিবায়োটিক অথবা বমির ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। সম্পূর্ণভাবে পাতলা পায়খানা ভালো হতে 5 থেকে 7 দিন পর্যন্ত সময় লাগতে পারে। শুধুমাত্র নিয়ম মেনে খাবার স্যালাইন খাওয়ানোই যথেষ্ট। কিন্তু যদি পায়খানার সাথে রক্ত যায় অথবা পায়খানা 14 দিন পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়, তাহলে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কখন চিকিৎসক
না বাবা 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 বাবা, তুমি আমার বাবা না, তুমি আমার সোনা বাবা, লক্ষ্মী বাবা, তুমি আমার লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা। ভালো হয়ে যাবো ইনশাল্লাহ বাবা, ভালো হয়ে যাবো বাবা, ভালো হয়ে যাবে, এটা ভালো হয়ে যাবে আমার বাবা, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। চুল এলো ডাক্তার। হ্যাঁ,
ডাইপার চেঞ্জ করে দিই।
কি করবো, ওখানে থাকতে হবে?
হ্যাঁ, একটা দিয়ে দাও মানে।
মোবাইল নিয়ে যাবে? ভিডিও তো থাকবে।
তুমি এদিকে থাকো না।
এখন ডাক্তার 3 নাম্বার কাউন্টারে।
পায়খানা কয়বার হয়েছে এখানে আসার পর? বাসায় গেলে আবার পায়খানা হবে। এমনি এখন শাক টাক ফল দিবেন না। ও বসেন, ওষুধ অফ করে থাকবে, সাদা পানি, নর্মাল পানিটা বেশি করে খাবে।
বাবা বাবা বাবা, আল্লাহ।
স্যালাইন খাবে না, নর্মাল পানি খাবে। এরে হাতে লাগবে, কাঁদেন। পায়খানা কয় এক ওইভাবে ধরে। পায়খানা কয়বার হয়েছে এখানে?
এখানে আসার পর দুইবার হয়েছে।
ছুটি দিব। বুকের দুধ খাওয়ান, ঘন ঘন বুকের দুধ দিবেন, হ্যাঁ, বাইরের দুধ দিবেন না।
জি। আচ্ছা আচ্ছা,
যখন বুকের দুধ দিবেন, একটা পুরো বুকের দুধ 1 ঘন্টা টানাবেন, তারপরে অন্য দুধ দিবেন।
1 ঘন্টা।
পুরা দুধ না খাইলে পুষ্টি পরিপুষ্টি পাবে না। প্রথমে তো পানি আসে, পরে গান ঘন দুধ বের হয়, ওইটা পুষ্টিকর। আপনি একটা খাওয়াই আর একটা দিলে তাহলে তো খালি পানি খাচ্ছে, পুষ্টি পাবে না, ঠিক আছে?
আর পেটটা যে ফুলা একটু।
যান বল। পেট নরম আছে, ডায়রিয়াতে পেট ফাঁপা থাকে একটু। দেখছি পেট, দেখছি যে নরম আছে, জায়গায় বসেন।
না বাবা, ও বাবা, ও বাবা, ঘুম আসবা, ঘুম আসবা। তো ই দিয়া দিচ্ছে। কম তো না দেখি। ওই যাইতেছে, কালা হয়ে গেছে, কালা হয়ে যাইতেছে। আল্লাহ মাসে যাবো উপরে উঠতে পারে। কি আর এটা করবো
বললাম না দিকটা আরেকজন ধরছে, ওই যে সব বেডি
না।
না।
আল্লাহ আল্লাহ, দূর করে কি জীবনও করবো। যে আমার মেয়েকে দেখে হলো মামিদের বাসায় চলে আসছে, যখন ছাইরা দিছে, সেজন্য এখন আর জানি করা বাসায় যাইতেছি না, একটু রেস্ট নিয়ে তারপর যাব। তো আজকে যেহেতু শুক্রবার, তো পোলাও রান্না করছে। আইসা দেখি ডিম বোনা, সালাদ, মুরগির মাংস,
মাছ ভাজি।
মাছ ভাজাও আছে। আর এই যে এখানে আবার লেবু, শসা, পেঁয়াজ, আর ওইখানে আবার মামি সালাদ মাখাইতেছে। ফোন তো দিছি আমি।
ওই যে আমার মেয়েটা আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ।
আবার ই করতেছো। হুম,
না, আপনি ওই যে খালি হাত দেখা যায়।
না, এটা কইনি, মানে তুমি আবার ই করতেছো।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কইছি।
আম্মু খাবার দেখছো না কেমন করে, মানে আর তুর তুর করতে হইবে, এটা হলো কথা।
না, খাও।
খামুনি মামি, এই যে মামায়।